বাংলাদেশের রাজনীতিতে একটা গোলক ধাঁধার মতো পরিস্থিতি যদি তৈরি হয়েছে কিনা, এই প্রশ্ন কি খুব অমূলক হবে? তারেক রহমান এবং ডক্টর ইউনূসের মধ্যে যে এই মিটিংটি হয়েছে লন্ডনে, সেই লন্ডন মিটিং হয়ে গেছে, তৃতীয় দিনে পড়েছে। এই তৃতীয় দিনে পড়ার পরেও এই আলোচনা শেষ হচ্ছে না, বিভিন্ন দিকে বিভিন্ন রকম প্রশ্ন। আচ্ছা, আসলেই কি শুধুমাত্র নির্বাচনের তারিখ, নির্বাচন এপ্রিল, ফেব্রুয়ারি না ডিসেম্বর, এই তারিখটুকুর জন্যই তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনূসের দেখা করতে হয়েছে, বা তারেক রহমানকে দেখা করার জন্যে ডক্টর ইউনূস উদ্গ্রীব হয়েছিলেন? অনেকেই এটার সঙ্গে একমত না যে শুধুই নির্বাচনের তারিখ, এটা ইন্টারনালি অনেক আলোচনা হতে পারত। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এনাফ ছিলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দেশে ছিলেন, তারেক রহমানের কনসার্ন নেওয়া ব্যাপার ছিল না, নতুন প্রস্তাব আসলে সেটা আলাপ হতো। বিএনপির সঙ্গে তো আনুষ্ঠানিক আলাপ আলোচনাও চলছিল কয়েকবারই ডক্টর ইউনূসের। সুতরাং অনেকে এটা মনে করেন বা উড়িয়ে দিতে চান যে শুধু নির্বাচনের তারিখ, যে এই সমঝোতা, যে হ্যাঁ ডক্টর ইউনূস এপ্রিলে চান, তারেক রহমান ডিসেম্বরে চান, এর মাঝামাঝি জায়গায় যাওয়ার জন্য লন্ডন মিটিং। বিষয়টা হচ্ছে যে অনেকগুলো ইস্যু, সেই ইস্যুগুলোর কি সুরাহা, আর নাহলে ওই মিটিংয়ের ভেতরে আরও একটি গুরুত্বপূর্ণ মিটিং, যে মিটিংটা তারেক রহমান এবং ডক্টর ইউনূসের দ্বৈত মিটিংকে সাকসেসফুল করেছে, সেটা হচ্ছে খলিলুর রহমান, ডক্টর ইউনূসের নিরাপত্তা উপদেষ্টা, তার সাথে তারেক রহমানের মিটিং। সেখানে কি ফয়সালা হয়েছে কিনা যে ডক্টর ইউনূসের এক্সিট কি হবে, এক্সিট হবে নাকি নতুন কোনো অবস্থান তৈরি হবে? নতুন অবস্থান বলতে বিএনপি ক্ষমতায় গেলে ডক্টর ইউনূসের পরামর্শ নিয়ে সরকার চালাবে। বিএনপির অত পরামর্শকের অভাব আছে বলে মনে হয় না। আপনারা কি মনে করেন যে বিএনপি দেশ পরিচালনায় একেবারে অথর্ব একটা সরকার গঠন করবে? এরকম মনে করার কোনো কারণ আছে? বা ডক্টর ইউনূসের মতো মানুষ, একজন অর্থনীতিবিদ, তিনি এসে যেই সরকার গঠন করেছিলেন তার চেয়ে কোনো দুর্বল সরকার বিএনপি গঠন করবে? তা তো না। তাহলে সরকার গঠনে ঠিক আছে ডক্টর ইউনূসের সঙ্গে, তাহলে কি এটা কি আন্ডারস্ট্যান্ডিং যে আপনি যে যাবেন, যেও যাবেন না, আপনি আমাদের সরকারের সঙ্গে থাকবেন? কিভাবে থাকবেন? ওই যে আমরা একটা কন্টেন্টে বলেছিলাম ডক্টর ইউনূস এবং তারেক রহমান মিটিংয়ের আগের আলোচনায় কি প্রস্তাব, যে তারেক রহমান প্রধানমন্ত্রী, ডক্টর ইউনূস প্রেসিডেন্ট, তারপর সেখানে জামাত থাকবে, জাতীয় সরকারের আবহ। এইটা নিয়ে কোনো না কোনো একটি সুরাহা হয়েছে বলেই বলা হচ্ছে যে বিএনপি ক্ষমতায় গেলে ডক্টর ইউনূসকে তার মর্যাদা দেওয়া হবে, তার পরামর্শ নিয়ে চলবে। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ডক্টর ইউনূস আসলেও কি তিনি এনসিপি এবং জামাত ইসলামকে ফেলে দিতে পারবেন? যে বিপদে এখন দরকার হলে উদ্ধার করলে বিএনপি করতে পারে, তারেক রহমানই উদ্ধার করতে পারেন, সুতরাং এনসিপি আর জামাত ইসলামীকে দরকার নাই, এইটা ভাবা তো বোকার কাজ হবে, তাই না? মানে এটা কে ভাবতে যাবে? এটা ভাবার কোনো কারণ আছে? এনসিপি এবং জামাত ইসলামী তাদের যে আন্দোলন বলি, তাদের প্ল্যান বলি, মাস্টার প্ল্যান বলি, ছক বলি, সেটাই তো মূল আউটপুট হচ্ছেন ডক্টর ইউনূস। তাহলে তাদেরকে ফেলে দেওয়া কোনোভাবেই হয়তো সম্ভব না। তাহলে সেটা যদি সম্ভব না হয়, তাহলে এনসিপি, জামাতে ইসলামী, বিএনপি আগামী নির্বাচনে কে কিভাবে অবস্থান নিতে চায়, কার কি টার্গেট, ধরি যে এখনই আসন ভাগাভাগি করে ওকে বিএনপি 270, জামাত ইসলামী 30, এনসিপি নাই, এরকম তো হবে না। তাহলে কি এই ধরনের যে জামাত কত, এনসিপি কত, মানে একটা ভোটের আগে একটা হয় না আন্ডারস্ট্যান্ডিং, সেরকম কিছু, সেরকম একটা দফা রফাও কি ওই আলোচনায় ছিল? আদতে এগুলো সব অনুমান করা যায়, অনুমান করা যায়, তবে অনুমানের পেছনে কিছু বেজ আছে। বেজ আছে কিনা আপনারাই বলবেন যে যেই যেই প্রসঙ্গগুলো এখন উঠছে, যে ওই যে শুধু নির্বাচন তারিখের জন্য তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তো আসলে এই 2 ঘন্টা মিটিং করার, প্রায় 2 ঘন্টা, এটা কোনো প্রয়োজন ছিল না। আবার দেখেন যে জুলাই চার্টার যেটাকে বলা হচ্ছে, জুলাই ঘোষণাপত্র, এইটা আগামী দিনে বাংলাদেশের রাজনীতির একটা আমূল ট্রান্সফার করবে, আমূল একটা বাংলাদেশের বহু কিছু চেঞ্জ করে দিবে, যেটা টার্গেট হচ্ছে এই গভর্নমেন্ট বলেন, জামাত ইসলামী বলেন বা বৈষম্য বিরোধীরা বলেন, এনসিপি বলেন, তাদের এটার সঙ্গে বিএনপির আন্ডারস্ট্যান্ডিং টিউনিং করতে তাদের অবস্থানগত নৈতিক জায়গা এক হতে পারে, কিন্তু টিউনিংটা পুরোপুরি হচ্ছিল না বলেই কি তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক আরো গুরুত্বপূর্ণ ছিল, যে কোন কোন জায়গায় জুলাই ঘোষণাপত্রের যেই কট্টর জায়গাগুলো টার্গেট, সেই জায়গাগুলোয় কতটা বিএনপি বা তারেক রহমান ছাড় দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে আপনাদের সাথে। আমি আতিক রহমান, পূর্ণিয়া।